সুপ্রভাত বন্ধুরা, আজ 24 জুলাই বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। ব্রিটেনে প্রথম 10 ধনকুবেরের লিস্টে তার নাম রয়েছে, কিন্তু ইদানিং দেশের রকম সকম তার ভালো লাগছে না। বিশেষত ব্রিটেনের রাজনৈতিক পরিমণ্ডল এবং সেই দেশের নয়া ট্যাক্স ইনফ্রাস্ট্রাকচার তার চূড়ান্ত অপছন্দের। ব্রিটেনের পাট চুকিয়ে তাই এবার দুবাইয়ের পথে খ্যাতনামা শিল্পপতি জন ফ্রেডরিকসন। শুধু তাই নয়, সূত্রের খবর আদতে নরওয়ের বংশোদ্ভূত জন বেচে দিতে চলেছেন তার লন্ডনের $337 মিলিয়ন প্রাসাদ, অর্থাৎ ভারতীয় মুদ্রায় 3000 কোটি টাকারও বেশি দাম যে প্রাসাদের। কেন এই বিতৃষ্ণা? জনের সাফ কথা, ব্রিটেনের মানেই আমার কাছে এক নরক। আসলে গোটা পশ্চিম দুনিয়া এখন চূড়ান্ত অধঃপতনের পথে। শিক্ষা নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার উদাসীন, অবিলম্বে পদত্যাগ করতে হবে শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবকে। এই অভিযোগ তুলে মঙ্গলবার ছাত্র বিক্ষোভ রণক্ষেত্রের চেহারা নিয়েছে ঢাকার সচিবালয় চত্বরে। বিক্ষোভ সামাল দিতে পুলিশ বেপরোয়া লাঠি চালিয়েছে, ছুড়েছে কাঁদানে গ্যাস শেল। বিক্ষোভকারী পুলিশ সংঘর্ষে কমপক্ষে 75 জন পড়ুয়া আহত হয়েছেন বলে ঢাকা মেডিকেল কলেজ সূত্রে জানা গেছে। শিক্ষার্থীদের বিক্ষোভের জেরে বিকেলের পরে শিক্ষা সচিব সিদ্দিক জুবায়েরকে সরিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছে প্রশাসন, কিন্তু তাতে চিড়ে ভেজেনি শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে অনড় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। গাজায় একমাত্র ক্যাথলিক গির্জায় হামলার ঘটনায় এবার তীব্র নিন্দা করলেন স্বয়ং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সূত্রের খবর, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ফোন করে ট্রাম্প গির্জায় হামলা চালানো নিয়ে অসন্তোষ জানিয়েছেন। গির্জাটির ওপরে চলা হামলার নিন্দার পাশাপাশি সিরিয়ার রাজধানী দামাস্কাসে চলা ইসরায়েলি হামলা নিয়েও সরব হয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট। গত সপ্তাহে দামাস্কাসের সরকারি ভবনগুলোর সঙ্গে বেশ কয়েকটি জায়গায় হামলা চলে। এর ফলে সেখানে এক আমেরিকান নাগরিকও নিহত হন, জখম হয়েছিলেন তার পরিবারের অনেক সদস্যই। প্রায় 7 বছর পর আইএমএফ ছেড়ে আবার অধ্যাপনায় ফিরছেন গীতা গোপীনাথ। এক্স হ্যান্ডেলে নিজেই জানিয়েছেন, 1 সেপ্টেম্বর ফের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক হিসেবে কাজ শুরু করবেন। 2019-এর জানুয়ারিতে মুখ্য অর্থনীতিবিদ হওয়ার আগে সেখানে আন্তর্জাতিক শিক্ষা এবং অর্থনীতি পড়াতেন। তার আগে ছিলেন স্কুল অব বিজনেসের অর্থনীতির সহকারী অধ্যাপক। রঘুরাম রাজনের পরে গীতাই আইএমএফ এর মুখ্য অর্থনীতিবিদ পদে নিযুক্ত প্রথম ব্যক্তি যার শিকড় ভারতে। সেই সঙ্গে ইতিহাস গড়েছেন প্রতিষ্ঠানটির প্রথম মহিলা মুখ্য অর্থনীতিবিদ হয়েও। পরে হন ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর। জন্ম এবং পড়াশুনো কলকাতায়, উচ্চশিক্ষা যথাক্রমে দিল্লি এবং আমেরিকায়। একসময় কেরালার পিনারাই বিজয়ন সরকারের অর্থনৈতিক উপদেষ্টা ছিলেন তিনি।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বর্ণবাদ বিরোধী ও নাগরিক অধিকার আন্দোলনের কিংবদন্তি নেতা মার্টিন লুথার কিং জুনিয়রের হত্যাকাণ্ড নিয়ে বেশ কিছু নথি প্রকাশ করেছে। এর মধ্যে লুথার কিংয়ের ওপর আমেরিকার কেন্দ্রীয় তদন্ত সংস্থা FBI এর নজরদারি তথ্য সংক্রান্ত নথিও আছে। এসব নথি প্রায় 2,30,000 পৃষ্ঠার। 1977 সালের থেকে আদালতের এক আদেশে এগুলো জনসমক্ষে প্রকাশ করা নিষিদ্ধ ছিল। এবার ট্রাম্প প্রশাসন তা প্রকাশ করেছে। তবে মার্টিন লুথার কিং জুনিয়রের সন্তানেরা এই নথি প্রকাশের বিরোধিতা করেছেন। তার জীবিত থাকা দুই সন্তান এক বিবৃতিতে বলেছেন, বাবার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টায় এই নথিগুলো অপব্যবহারের এই প্রচেষ্টার নিন্দা জানাচ্ছি আমরা। আসছি দেশের খবরে। ভারতের মেডিকেল শিক্ষাকে গিলে খেল ঘুষ কেলেঙ্কারি, এই মর্মে একটি প্রতিবেদন ছাপা হয়েছে বিশ্ববন্দিত বিজ্ঞান পত্রিকা ল্যানসেটে। সম্প্রতি ঘুষের বিনিময়ে বিভিন্ন বেসরকারি মেডিকেল কলেজকে অনুমোদন দেওয়ায় অভিযুক্ত হয়েছে অ্যালোপ্যাথি চিকিৎসা ব্যবস্থার দেশের সর্বোচ্চ নিয়ামক সংস্থা ন্যাশনাল মেডিকেল কমিশন। ল্যানসেটে তা নিয়ে প্রতিবেদন প্রকাশিত হওয়ার পরে এই লজ্জা লুকানোর জায়গা নেই বলে মন্তব্য করেছেন দেশের প্রথিতযশা চিকিৎসকেরা। কারণ ল্যানসেট সারা পৃথিবীতে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে একটি চর্চিত এবং স্বীকৃত জার্নাল। পরিকাঠামোয় ঢালাও উন্নতি, যাত্রীদের স্বাচ্ছন্দ্য এবং বেসরকারি বিনিয়োগের ওপর গত কয়েক বছর ধরে যতই গুরুত্ব দিক না কেন ভারতীয় রেল, পরিচালন ব্যবস্থা যথাযথ নয় বলেই ভারতীয় রেল বিপুল ক্ষতির মুখে পড়েছে। এমনই রিপোর্ট জমা দিল Controller and Auditor General CAG. সংস্থাটি জানিয়েছে, 2022-23 অর্থবর্ষে অপরিকল্পিত বিনিয়োগের জন্য রেলের ক্ষতির পরিমাণ প্রায় 573 কোটি টাকা। সংসদে আলোচনা ছাড়াই বিহার সহ গোটা দেশে লাগু হবে বিশেষ সার্বিক সংশোধন এসআইআর। অন্তত বাদল অধিবেশনে বিরোধীদের তীব্র প্রতিবাদের মুখে মোদী সরকারের টানা একবগ্গা মনোভাবে এমনটাই সন্দেহ করছে রাজনৈতিক মহল। গত 3 দিন ধরে দফায় দফায় লোকসভা ও রাজ্যসভায় অধিবেশন মুলতবি করা হয়েছে। এদিকে বিরোধীদের দাবি উপেক্ষা করেই সংসদে গড়হাজির থাকছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2024 সাল থেকে দেশ জুড়ে 4.7 লক্ষেরও বেশি পাইরেটেড এনসিইআরটি পাঠ্য বই বাজেয়াপ্ত করা হয়েছে। বুধবার রাজ্যসভায় লিখিত জবাবে জানালেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী জয়ন্ত চৌধুরী। তিনি বলেন, এনসিইআরটি পাঠ্য বইয়ের পাইরেসির ঘটনা দেশের প্রায় বিভিন্ন প্রান্ত থেকে পাওয়া যাচ্ছে। বিহারে ভোটার তালিকা থেকে 52 লক্ষ ভোটারের নাম বাদ পড়া নিয়ে রীতিমতো উত্তাল হয়ে উঠেছে বিহার বিধানসভা। তীব্র বচসায় জড়িয়ে পড়েন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং বিরোধী দলনেতা তেজস্বী যাদব। কমিশনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন তেজস্বী। ভোটার তালিকা সংশোধনকে কেন্দ্র করে তীব্র বিতর্ক শুরু হয়েছে বিহারে। সংশোধনের ফলে 52 লক্ষ ভোটার বাদ পড়েছেন বলে জানিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের তথ্য অনুযায়ী বাদ পড়া ভোটারদের মধ্যে 18 লক্ষের মৃত্যু হয়েছে, 26 লক্ষ ভোটার বিভিন্ন নির্বাচনী এলাকায় স্থানান্তরিত হয়েছেন এবং 7 লক্ষ ভোটারের নাম একাধিক স্থানে নথিভুক্ত ছিল। সিআরপিএফ সহ দেশের 6টি আধা সেনাবাহিনীতে 1 লক্ষেরও বেশি শূন্য পদ রয়েছে। বিরোধীদের একটি প্রশ্নের উত্তরে সংসদে এই কথা জানান কেন্দ্রের মন্ত্রী। গত 5 বছরে আধা সেনাবাহিনীগুলোতে কত শূন্য পদ ছিল, এখন কত রয়েছে, এই তথ্য জানতে চান বিরোধীরা। জবাবে রাজ্যসভায় সেই তথ্য তুলে ধরেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। তাতে দেখা যাচ্ছে চলতি বছরেই সবচেয়ে বেশি শূন্যপদ তৈরি হয়েছে। পহেলগাঁও এবং অপারেশন সিঁদুর নিয়ে আগামী সপ্তাহেই সংসদের দুই কক্ষে আলোচনা হবার সম্ভাবনা। আলোচনা হতে পারে লোকসভা এবং রাজ্যসভা দুটি কক্ষেই। একটি সূত্রকে উদ্ধৃত করে এমনটাই জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআই। এখন লাখ টাকার প্রশ্ন, প্রধানমন্ত্রী মোদী সংসদে উপস্থিত থাকবেন কি না। এখন রাজ্যের খবর। সিপিআইএম রাজ্য সদর দপ্তর মুজফ্ফর আহমেদ ভবনে সিপিআইএম নেতৃত্বের সাথে দেখা করলেন আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাবা মা। এদিন বিকেলে সিপিআইএম রাজ্য দপ্তরে আসেন নির্যাতিতার বাবা এবং মা। সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের সাথে দীর্ঘক্ষণ কথা বলেন তারা। ছিলেন সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য আভাস রায়চৌধুরী এবং মীনাক্ষী মুখার্জি। গত বছর 9 আগস্ট কর্তব্যরত অবস্থায় আরজিকরে ধর্ষণ করে খুন করা হয় এক চিকিৎসককে, জানিয়ে উত্তাল হয়ে ওঠে গোটা রাজ্য। প্রথম থেকে এই আন্দোলনের সামনের সারিতে থেকেছেন বামপন্থীরা। এক বছর হতে চলল, এখনো পর্যন্ত অভিযুক্তরা সাজা পায়নি বলে দাবি করছেন নির্যাতিতার পরিবার। জাল রসিদে ঘাটাল কলেজে ফি তুলে লক্ষ লক্ষ টাকা হাতিয়েছে তৃণমূল ছাত্র পরিষদ। এই অভিযোগ তুলে এদিন ঘাটাল কলেজে বিক্ষোভ দেখালো এসএফআই। অভিযোগ, নকল রসিদে কলেজে ভর্তি নিয়ে লুট করেছে তৃণমূল। এই নকল রসিদে সই রয়েছে তৃণমূল ছাত্র পরিষদ নেতা, বর্তমানে কলেজের গ্রুপ ডি কর্মী শহীদুল হকের। এদিন ঘাটাল কলেজের অধ্যক্ষের কাছে এই দুর্নীতির বিষয়ে ডেপুটেশন দিতে যায় এসএফআই কর্মী সমর্থকেরা। ঘাটাল কলেজে এসএফআই এর ডেপুটেশন আটকাতে প্রিন্সিপালের গেটে তালা লাগিয়ে দেয় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। শুরু হয় বচসা, তারপর হাতাহাতি হয় দুই পক্ষের। তামান্না খুনের প্রতিবাদ করায় কালীগঞ্জ পলাশী এলাকার সিপিআইএম কর্মীদের বাড়ি থেকে রাতের অন্ধকারে গ্রেপ্তার করল পুলিশ। অভিযোগ, গতকাল রাতে দুজন সিপিআইএম কর্মীর বাড়ির পাঁচিল টপকে প্রবেশ করে বিশাল পুলিশ বাহিনী। বাড়ির লোকদের মারধর করা হয়।
মহিলাদের ওপরও চলে অত্যাচার। সিপিআইএম কর্মীদের পরিবারের সদস্যদের দাবি, গায়ের জোরে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের অভিযোগ, কিশোরী তামান্না খুনের প্রতিবাদে এলাকার মানুষদের সংগঠিত করে শাসক দলের আচরণের বিরুদ্ধে সেই সময় সক্রিয় ভূমিকা পালন করে আটক হওয়া দুইজন সিপিআইএম কর্মী। সেই ক্ষোভ থেকেই তাদের মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে বলে দাবি পরিবারের। জগৎবল্লভপুরের এক স্বর্ণ ব্যবসায়ী সোনা ছিনতাইয়ের ঘটনায় তদন্তে নেমে চাঞ্চল্যকর তথ্য পুলিশের হাতে। জেলে বসেই তৈরি হচ্ছে অপরাধের ছক। সংশোধনাগার থেকে ছাড়া পেয়েই করা হচ্ছে অপরাধ। তৈরি 30-35 জনের গ্যাং। রাজ্যের বিভিন্ন এলাকায় চুরি ছিনতাই করছে এরা। অপরাধীদের খোঁজে রাজ্যের সব জেলার পুলিশ একযোগে শুরু করেছে তল্লাশি। জগৎবল্লভপুরের ঘটনায় ধৃত ছয়জনকে জেরা করে এমনই বিস্ফোরক তথ্য পেয়েছেন তদন্তকারীরা। শেষে খেলার খবর। জয় দিয়ে ডুরান্ড কাপ শুরু করলো ইস্টবেঙ্গল। বুধবার যুবভারতী ক্রীড়াঙ্গনে বেঙ্গালুরু সাউথ ইউনাইটেড এফসিকে 5-0 গোলে হারিয়ে দিলেন অস্কার ব্রুজোর ছেলেরা। সোনালি সময় ফেরাতে সমর্থকদের পাশে চেয়েছিলেন ইস্টবেঙ্গল কোচ। সেই মতো বহু লাল হলুদ সমর্থক সল্টলেক স্টেডিয়ামে হাজিরও হয়েছিলেন। তারা নিরাশ হলেন না। মহিলাদের বিশ্বকাপ দাবার ফাইনালে উঠে ইতিহাস তৈরি করলেন দিব্যা দেশমুখ। 19 বছরের দিব্যা সেমিফাইনালে প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন চীনের তান ঝংঝিকে হারিয়ে দেন। ভারতের প্রথম মহিলা দাবাড়ু হিসেবে বিশ্বকাপের ফাইনালে উঠে নজির তৈরি করলেন 19 বছরের দিব্যা। সব মিলিয়ে তিনি জিতলেন 1.5 0.5 পয়েন্টে। আলাপিন সিসিলিয়ান ডিফেন্স স্ট্র্যাটেজি প্রয়োগ করে বুধবার জেতেন দিব্যা। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।